ছাব্বিশশো টাকা হইতেছে ভাইজানের চাওয়া দাম, চব্বিশশো টাকা কিন্তু আজকে আহ চারটা হাঁসের দাম কিন্তু এই ধারা বাজারে উঠছে। এই যে ভাইজানে নিয়ে আসছে যে। দর্শক, ভাইজানে কিন্তু আজকে ধারা বাজারের সেরা মোরগ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন, আজকে আসলে সেরা মোরগ নিয়ে আসছেন। আজকে তো বাজার কম রে ভাই, কত করে বলতেছে?
বাজার কম, চারশো টাকা পিস বড় বড়
চারশো টাকা পিস,
এই এই দুইশো বিশ টাকা জোড়া চাইতাছি।
দুইশো বিশ টাকা জোড়া। কত দাম চাইতেছেন ভাই? ছয়শো টাকা। কাস্টমারের কত বলছে ভাই? চারশো। দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দাঁড়ার হাঁস মুরগির হাট থেকে। দর্শক, এই ধারা বাজারের হাট নিয়ে অনেকজনে কমেন্ট করেন যে এই হাটে কিভাবে আসবো আমরা। তাদের উদ্দেশ্যে আমি বলে দিই ঠিকানাটা। সারা বাংলাদেশ থেকে আপনারা এই ধারা বাজারে আসতে পারবেন। বিশেষ করে ময়মনসিংহের বাস দিয়ে সারা বাংলাদেশেই কিন্তু ময়মনসিংহের বাস চলাচল করে। ময়মনসিংহের বাস দিয়ে সরাসরি ময়মনসিংহ আসার পর ময়মনসিংহ থেকে ধারা বাজার বা হালুয়াঘাটের বাস ধরে আপনারা এই ধারা বাজারে আসতে পারবেন। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার সকাল দশটা থেকে বিকেল তিনটা চারটা পর্যন্ত এই হাটটি জমজমাট থাকে। তো দর্শক, আজকে মূলত দেখানোর চেষ্টা করব এই ধারা বাজারের দেশীয় হাঁস মুরগিগুলো কেমন দামে বেচা কিনা হচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, চলে যাব মূল ভিডিওতে, দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, ধারা বাজারটা কিন্তু জমতে শুরু করতেছে। এই যে পাশে গৃহস্থ কাকা তিনটা মুরগি মুরগ নিয়ে আসছে, দুইটা মুরগি একটা মুরগ।
কিনি বলা কম দাম
ভালো আছেন কাকা? কত করে চাইতেছেন তিনটা?
তিনটে বারোশো যাইতাছি,
তিনটা বারোশো টাকা চাওয়া দাম। কত বলছে আজকে?
এই আটশো
আটশো নয়শো, আটশো নয়শো টাকা। দর্শক, এই দেখেন তিনটা। আর এই যে পাশে আহ কাকা অনেকগুলোই কিন্তু মুরগ নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন?
ছয়টা ছয়টা
ছয়টা। ছয়টা কত চাইতেছেন? বাইশশো টাকা চাওয়া দাম। পরে কাস্টমার কত বলছে? ষোলো সতেরো। আজকে কি তুলনামূলক ভাবে একটু মুরগির দাম কম নাকি কাকা?
কম একটু
একটু কম। হ্যাঁ, আজকে কেজি কত করে আছে?
কেজি ডালি আমি জিগাইছি না তো, চার কিনে না বেশি,
চারশোর মতো।
চারশো দশ বিশ কিনে।
এই যে হেলাল ভাই কিন্তু বাজারে মুরগি নিয়ে আসছে, আপনারা কিন্তু হেলাল ভাইরে খুঁজেন। এই যে দেখেন, আহ বেশ অনেকগুলো মুরগি কিন্তু আজকে এই যে হেলাল ভাই নিয়ে আসছে।
দর্শক, হেলাল ভাই কিন্তু এই যে মুরগি বেচে লাইছে। হ্যাঁ, কত? চারশো তিরিশ, চারশো তিরিশ করে।
চারশো তিরিশ।
আপনারা কিন্তু হেলাল ভাইয়ের নাম্বারটা প্রতিনিয়ত কিন্তু খুঁজেন, আমি কিন্তু দিয়ে থাকি। তারপরেও আমি একটু হেলাল ভাইয়ের কাছ থেকে শুনে দিয়ে দিব। এই যে আপনি একটু নাম্বারটা দিয়ে দেন হেলাল ভাই।
জি, Zero one eight double six two nine five two seven two.
Zero one eight double six two nine five two seven two. দর্শক, এটা হইতেছে হেলাল ভাইয়ের পার্সোনাল নাম্বার। আপনারা যাদের লাগবে বিশেষ করে আপনারা হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। আর একটা কথা বলে দিই, যারা লেনদেন করবেন বিশেষ করে একদম নিজ দায়িত্বে কিন্তু লেনদেন করবেন, সেটার দায়ভার কিন্তু আমরা নিতে পারবো না। কিন্তু আপনারা মাঠে এসে পর্যবেক্ষণ করে তারপরে যেই হাঁস এবং মুরগিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা কিনতে পারেন।
এগারোশো দিন
আজকে যে হেলাল ভাই আসা মাত্রই কিন্তু বিক্রি করে ফেলছে।
না না, তুমি তাহলে একশো কম দাও।
কত করে বিক্রি করছিলেন ওইটি? তিনশো, চারশো, চারশো তিরিশ করে, চারশো তিরিশ করে।
চারশো তিরিশ।
আচ্ছা ঠিক আছে, যান। হ্যাঁ, আমি এদিকে একটু কাজ করি।
আচ্ছা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
কত করে চাইতেছেন ভাইয়া? এক হাজার টাকা জোড়া। আজকে বাজার কি আছে ভাই?
কম আছে বাজার।
কেজি কত আছে? কৃষক আজকে বলতেছে একটু বাজার কম, বা তুলনামূলকভাবে মুরগিও আজকে কম আসছে। এই দেখেন যে পাশে বড় সাইজের মোরগ কিন্তু নিয়ে আসছে।
কত কি আনে কয়েন, কত দিবেন? আনে কয়েন।
আজকে মোরগ কম কে?
আমি দাম চাইলে বেশি আছে, তো আপনি দাম
বাজার কম, বাজার কম আছে,
বাজার কম, আমদানিও তো কম দেখতেছি।
কইলে।
আমদানি কম হলে বাজার নেয় না তো।
এটি কত করে চাইতেছেন?
চাইতেছি তো বাইশশো তেইশশো, দাম করে মাত্র আঠারোশো, সাড়ে আঠারোশো, উনিশশো।
সাড়ে আঠারোশো উনিশশো এরকম।
সব হচ্ছে আজকে, হচ্ছে ব্যাপারী
মানে আজকে একটু তুলনামূলক ভাবে দাম কম দেখা যাচ্ছে।
একবারে ব্যাপারী হচ্ছে, আরে খেতালে হতেই না এরা।
দর্শক, এই যে পাশে দেশি মোরগ গুলো সারি সারি করে নিয়ে বসছে। যে পাশে ভাইজানে পাঁচটা মুরগি নিয়ে আসছে, একটু দেখি। চমৎকার। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, হুম,
কয়টা পাঁচটাই আনছিলেন? আজকে বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার আছে মোটামুটি।
মোটামুটি। পাঁচটা কত চাইতেছেন ভাই?
চাইতেছি তো চব্বিশশো,
চব্বিশশো টাকা। দর্শক, পাঁচটা মুরগির দাম কিন্তু ভাইজানের চাওয়া। পরে কাস্টমার কত বলছে ভাই?
এ দুই হাজার একুশশো।
দুই হাজার একুশশো টাকা। আজকে তুলনামূলকভাবে ধারা বাজারে কিন্তু মুরগির আমদানি খুব কম দেখা যাইতেছে। যে কাকা কাকা কপালে হাত দিয়া বসে, কাকা কপালে হাত কেয়া? ভালোই আছে না? আজকে মুরগির বাজার কি আছে কাকা?
পাঁচশো ষাট টাকা জোড়া কইতেছে।
পাঁচশো ষাট টাকা জোড়া।
এই যে এইটা।
আহ দেখা যাচ্ছে যে তুলনামূলকভাবে আগের থেকে একটু দামটা কম কম আজকে কম কম।
কম কম।
এটি পাঁচশো সাড়ে পাঁচশো টাকা জোড়া দাম বলতেছে, দিতেছেন না। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম হলো ছয়শো টাকা এরকম বেচারা হয়।
ছয়শো টাকা হলে বিক্রি করবেন জোড়া।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করবো।
হ্যাঁ দর্শক, এই দুই পাশে কাকা বড় সাইজের কিন্তু মুরগ নিয়ে আসছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি আনছেন এটি? দর্শক এই দেখেন কাকা একদম গৃহস্থ মানুষ কিন্তু। এই তিনটা মুরগ কত চাইতেছেন? পাঁচটা এবারে একুশশো টাকা দাম হয়েছে। দর্শক এই দেখেন, আপনার চাওয়া দাম কত?
আমি নির্যাস বাইশশো টাকা করে দিছি।
বাইশশো টাকা হলে বিক্রি করবেন। দর্শক এই দেখেন বেশ বড় সাইজের মুরগ কাকা কিন্তু নিয়ে আসছে। অর্থাৎ এই পাঁচটা মুরগ কিন্তু একসাথে কাকা বেচা কিনা করবে। এখনো বাজার ওই অর্থে জমে ওঠে নাই, যেহেতু এই ধারা বাজারটা বেশ আহ দীর্ঘক্ষণ থাকে, সেজন্যই যেহেতু কামকাজের দিন সবাই একটু লেট করে নিয়ে আসতেছে।
আপনি কই দিন হুম, আপনি কই না বছর আপনি দাম করে দিন যে এরকম একদম না।
যে পাশে দেখেন কাকা আহ পাঁচটা মুরগি নিয়ে আসছে। কাকা কি দাম করছেন নাকি? হ্যাঁ না কিনছেন?
তিনটা
কত দাম করছেন?
চোদ্দশো টাকা, চোদ্দশো আর তিনশো,
কয় এই চারটা চোদ্দশো আর ওই দুইটা তিনশো, সতেরোশো।
হ্যাঁ চারশো চোদ্দশো আর তিনশো তিন তিনশো দাম। হ্যাঁ সতেরোশো।
কাকা দেন না, কত আপনি চাইতেছেন? আপনি
সবটি ছাব্বিশশো টাকা চাইতে।
সবগুলো ছাব্বিশশো টাকা। সবগুলো ছাব্বিশশো টাকা কিন্তু চাওয়া দাম। আর এই যে কাকা কিন্তু আজকে আঠারোশো টাকা দাম বলছে, সতেরোশো টাকা দাম বলছে। দর্শক এই পাশে কাকা একটা বড় সাইজের কিন্তু মোরগ নিয়ে আসছে। এই যে দেখি কাকা, একটাই আনছিলেন কাকা? কত দাম চাইতেছেন?
পাঁচশো দেন।
পাঁচশো। কাকা কিছু কইছেন?
না না না,
পরে কাস্টমারে কত বলছে কাকা?
আপনি কি নিবেন নাকি এটা?
না, দামটা জিগাইতেছি, কত কাস্টমারে কত বলছে?
পাঁচটা কইছি না দিছি।
পাঁচশো কইছে, দিছেন না? আপনার চাওয়া দাম কত? ছয়শো চাইছেন। দর্শক দেখেন আহ বড় সাইজের মোরগটা কিন্তু কাকার ছয়শো টাকা চাওয়া দাম। দর্শক ভাইজানে কিন্তু আজকে ধারা বাজারের সেরা মোরগ কিন্তু নিয়ে আসছে। এই যে দেখেন আজকে আসলে সেরা মোরগ নিয়ে আসছেন।
হ্যাঁ, দাঁড়া বাজারে সেরা মোরগ এই যে।
আজকে তো বাজার কম রে ভাই, কত করে বলতেছে?
বাজার কম, চারশো টাকা পিস কো, বড় বড় মোরগ।
চারশো টাকা পিস। এটি তো দুদিন আগেও ছয়শো টাকা করে আছে।
হ্যাঁ, বড় বড় মোরগ।
দর্শক আজকে ধারা বাজারে কিন্তু তুলনামূলকভাবে একটু মুরগির দাম কম। কেজি কত করে আছে ভাই আজকে?
কেজি চারশো টাকা কেজি,
চারশো, চারশো, চারশো বিশ এরকম। হুম, চারশো, চারশো বিশ।
চারশো চারশো বিশ এরকম।
আহ হেলাল ভাই আনছিল একটু বড় সাইজের, ওইটি তিরিশ টাকা করে বেচছে, চারশো তিরিশ।
চারশো বিশ তিরিশ এরকম করে আজকে কিন্তু বেচা কিনা হইতেছে এই ধারা বাজারে। আজকে মুরগির আমদানিও কম এবং দামও কম, কিন্তু আজকে দাম কম। দর্শক, এপাশে ভাই কিন্তু একটা মোরগ নিয়ে আসছে, বেশ বড় সাইজ দেখা যায়। একটা আনছিলেন ভাইয়া? দর্শক এই দেখেন বেশ বড় সাইজের মোরগ। আহ কত দাম চাইতেছেন ভাই? ছয়শো টাকা। কাস্টমারে কত বলছে ভাই? চারশো। দর্শক কাস্টমারে চারশো টাকা বলছে। কতটুকু ওজন হবে? এক কেজি প্লাস না? এক কেজির উপরে আছে, চারশো টাকা কাস্টমারে বলছে। ভাইজানের চাওয়া দাম হইতেছে ছয়শো টাকা। দর্শক আজকে ধারা বাজারে তুলনামূলকভাবে একটু মুরগির দাম কম দেখা যাইতেছে। এই যে পাশে ভাইজানে কিন্তু বেশ বড় সাইজের মুরগ কিন্তু নিয়ে আসে।
আপনি কত দিবেন? ও ভাই,
কেমন আছেন ভাইজান?
ভাই বেশি ভালো না ভাই,
বেশি ভালো না, কারণটা কি?
ভাই বাজার কম।
আজকে বাজারে একটু কম কম।
হ্যাঁ
কতগুলো আনছিলেন ভাইয়া?
আনছি মনে করুন দশটার মতন হইব।
দশটার মতন মুরগি নিয়ে আসছে। বেশ বড় সাইজের মুরগ কিন্তু নিয়ে আসছে। এই যে ভাইজান দেখেন, আজকে একটু তুলনামূলক ভাবে হাঁস মুরগির দামটা একটু কম কম দেখা যাইতেছে। কত করে চাইতেছেন ভাইয়া?
ভাই পিস চাইছি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ করে চাওয়া দাম পিস।
হ্যাঁ চাওয়া দাম। হ্যাঁ পিস।
এভারেজে
হ্যাঁ এভারেজে আরো কম আছে
এভারেজ কত দাম চাইতেছেন?
ভাই। এটা এভারেজ সে আইলে সার লগে কথা বলে, সামনে আর বলা যাবে
ও বলা যাবে না। কাস্টমারে কত বলছে ভাই?
কাস্টমার ভাই বলছে পাঁচশো করে।
পাঁচশো করে বলছে।
হ্যাঁ এটা পাঁচশোর উপরে মাল আছে।
দর্শক এই দেখেন ভাইজানের কিন্তু বিগ সাইজের মুরগগুলো কিন্তু নিয়ে আসছে। এভারেজে পাঁচ পাঁচশো করে বলছে। এই যে দেখেন এখানে বেশ আহ চমৎকার একটি হাঁসের বাজার রয়েছে। আজকে দেখানোর চেষ্টা করব দেশীয় এবং আহ চীনা হাঁস, রাজহাঁস কেমন দামে বেচা কিনা হচ্ছে সেগুলো মূলত দেখানোর চেষ্টা করব। এই যে পাশে দেখেন হ্যাঁ সবাই কিন্তু নিয়ে আসছে। এই যে পাশে কাকা দুইটা চীন হাঁস নিয়ে আসছে। এই যে দেখেন। ভালো আছেন কাকা? ভালো আছেন? ভালোই। কয়টা আনছিলেন? দুইটাই? কত করে দাম চাইতেছেন?
দাম আড়াই হাজার।
দুইটা আড়াই হাজার টাকা। কাস্টমারে কিছু বলছে?
কাস্টমার তো বলতে আছে
কত বলছে?
একুশশো পাঁচশো।
বাইশশো পর্যন্ত। দর্শক কাকার দুইটা চীন হাঁসের দাম হচ্ছে, একটা হাসা একটা হাসি। যে পাশে কিন্তু খামারের হাঁস নিয়ে আসছে। এই যে পাশে কাকা একটা চীনা হাসা কিন্তু নিয়ে আসছে, চমৎকার কালার। বিশেষ করে চীনা হাসাটি সাদা কালো হলে বেশ চমৎকার দেখা যায়। ভালো আছেন কাকা? একটাই আনছিলেন? কত দাম চাইতেছেন?
আঠারোশো।
আঠারোশো টাকা। পরে কাস্টমারে কত বলছে কাকা?
উপরে চোদ্দশো কইছে।
চোদ্দশো পর্যন্ত বলছে। দর্শক এই দেখেন
ওটা ক্যান্সেল করাল হয়।
দর্শক, বাজারে কিন্তু চীন হাঁসের বাচ্চা আসছে, আর এখন কিন্তু চীন হাঁসের বাচ্চার সিজন। এই যে কাকা নিয়ে আসছে, এই যে দেখেন।
গরু কিনে আছে বাজার আছে ধান গাড়া দেবে এটা নিয়ে
কত করে চাইতেছেন কাকা? কত করে চাইতেছেন?
এই এই দুইশো বিশ টাকা জোড়া চাইতেছি।
দুইশো বিশ টাকা জোড়া।
হ্যাঁ,
পরে কাস্টমারে কত বলছে কাকা?
কাস্টমারে ষোলোটা পনেরোশো টাকা কইতাছে।
ষোলোটা পনেরোশো টাকা বলছে, দিতেছেন না? দর্শক, ষোলোটা পনেরোশো টাকা কিন্তু কাস্টমারে বলছে।
আর হে রে গপ
যে পাশে দেশি হাঁস কিন্তু নিয়ে আসছে ভাই।
জমা আমি দুশো লোক তিনশো লোক আমার চোদ্দশো টাকা।
ভালো আছেন? কয়টা আনছিলেন? পাঁচটা। কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি তো তিন হাজার টাকা দাম চাই।
তিন হাজার টাকা চাওয়া দাম। পরে কাস্টমারে কত বলছে?
দুই হাজার
দুই হাজার পর্যন্ত বলছে।
একটা আশা চাইতে আট
একটা হাসা, চারটা হাসি কিন্তু নিয়ে আসছে। দর্শক, রাস্তার ওপাশেও বেশ হাঁস নিয়ে আসছে। যে পাশে দেখা যাইতেছে রাজ হাঁসের বাচ্চা নিয়ে আসছে। যে দুইটা আনছিলেন ভাই?
দিছিলাম না।
দুইটা আনছিলেন ভাই?
ভাই আসাছিলাম তো সাতটা,
সাতটা। কত করে জোড়া চাইতেছেন ভাই?
পুরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া। বয়স কত দিন হবে ভাই?
এটা বয়স হচ্ছে পাঁচ
পাঁচ দিন বয়সের রাজ হাঁসের বাচ্চা, জোড়া পনেরোশো টাকা কিন্তু চাওয়া দাম। এই যে পাশে ভাইজানের চীন হাঁস নিয়ে আসছে, একটু ভাইজানের কাছ থেকে শুনি।
যত কিছু কয় একশো টাকা দাও, একশো টাকা দাও পাবো।
এই দেখেন তিনটা হাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? তিনটাই। কত দাম চাইতেছেন তিনটা ভাই?
চার হাজার টাকা।
তিনটা দর্শক ভাইজানের চাওয়া দাম চার হাজার টাকা। কাস্টমারে কত বলছে ভাই? বাইশশো পঁচিশশো টাকা বলছে। দর্শক, এদিকে বেশ রাজহাঁস নিয়ে আসছে ভাইজান, চমৎকার কিন্তু দুইটা রাজহাঁস নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? দুইটাই আনছিলেন ভাই?
তিনটা আনছিলাম, একটা পথে বিক্রি হয়ে গেছে।
একটা রাস্তায় বিক্রি করে দিচ্ছেন। জোড়া কত চাইতেছেন ভাইয়া?
আরে
পাঁচ হাজার টাকা জোড়া চাওয়া দাম। কাস্টমারে কিছু বলছে ভাই?
বলছে পঁয়তাল্লিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
কত বলছে? বত্রিশশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা। দর্শক, ভাইজানের জোড়ার হাঁসের জোড়ার কিন্তু দাম উঠছে। যে পাশে কাকারা কিন্তু চীন হাঁস নিয়ে আসছে। আজকে চীন হাঁস এবং রাজহাঁস বেশ দেখা যাইতেছে। যে পাশেও রাজহাঁস নিয়ে বসছে, ওই পাশে বেলজিয়াম হাঁস নিয়ে আসছে। একটু বেলজিয়ামের হাঁসের দাম দেখাই যে দেখেন, বেশ বেলজিয়াম হাঁসগুলো বেশ দেশি হাঁসের থেকে একটু বড় হয়। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? চারটে আনছেন। কত করে চাইতেছেন ভাইয়া?
এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। দর্শক, বেলজিয়াম হাঁস। এটি কি রানিং ভাই? রানিং হয় নাই? হ্যাঁ,
স্টার্টিং তো
ডিম পারতেছে।
মানে পনেরো বিশটা একটা নয়, এটা তো সঠিক।
ও বোঝা যায় না কোনটা ডিম পারছে কোনটা পারে নাই, বোঝা যায় না। কাস্টমারে কত বলছে ভাই?
সাড়ে সাতশো করে গেছে।
সাড়ে সাতশো টাকা আজকে এই ধারা বাজারে কিন্তু ভাইজানের বেলজিয়াম হাঁসের দাম উঠছে। দর্শক, যেহেতু শীত আসছে, আমি একটু বিশেষ করে হাঁসার দাম দেখাই। যে পাশে ভাইজানে দুইটা হাঁসা নিয়ে আসছে, একটা হাসি হাতের রেডি ভাই? হাতের আর হাঁসা দুইটা কত দাম চাইতেছেন? বারোশো হলে বিক্রি করবেন। কাস্টমারে কত বলছে? এক হাজার টাকা পর্যন্ত বলছে। দর্শক দেখেন, দুইটা হাঁসা এক হাজার টাকা পর্যন্ত আজকে দাম বলছে এই ধারা বাজারে। যে পাশে কিন্তু হাঁস নিয়ে আসছে সবাই। যে এই ভাইয়ের কাছ থেকে একটু দেশি হাঁসের দামটা দেখাই। অনেকগুলোই হাঁস নিয়ে আসছে, পাঁচটা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? পাঁচটাই?
না, ছয়টা আনছিলাম।
ছয়টা। একটা বিক্রি করে দিচ্ছেন? আজকে কত করে বিক্রি করতেছেন ভাই?
একটা সাতশো টাকা।
হাঁসা, হাঁসাটা দর্শক সাতশো টাকা কিন্তু বিক্রি করছে। হাঁসিগুলো কত করে চাইতেছেন ভাই?
সেগুলা সাতশো করে।
সাতশো করে চাওয়া দাম। পুরান হাঁস, পুরান হাঁস, ডিমপাড়া রানিং হাঁস, সাতশো করে হইতেছে ভাইজানের চাওয়া দাম।
জি, পুরানো।
দর্শক, এই যে পাশে ভাইজানে কিন্তু চারটা হাঁসা নিয়ে আসছে, একদম দেশি হাঁসা, এই যে চমৎকার, আহ বেশ বড় সাইজের। ভালো আছেন ভাইয়া? চারটে আনছিলেন, কত দাম করছে?
চব্বিশশো।
চারটা চব্বিশশো দাম বলছে, দিতেছেন না। আপনার চাওয়া দাম কত ভাই? ছাব্বিশশো টাকা হইতেছে ভাইজানের চাওয়া দাম। চব্বিশশো টাকা কিন্তু আজকে আহ চারটা হাঁসের দাম কিন্তু এই ধারা বাজারে উঠছে। এই যে ভাইজানে নিয়ে আসছে, যে দুইটা চীন হাঁস কিন্তু নিয়ে আসছে, দেখেন বেশ চমৎকার হাঁস। ভাই আনছেন দুইটা? দর্শক দুইটাই আনছেন? দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে দুইটা হাঁস, কত দাম চাইতেছেন ভাইয়া? পঁচিশশো টাকা। পরে কাস্টমার কত বলছে? দুই হাজার টাকা। দর্শক আজকে ধারা বাজারে কিন্তু ভাইজানের হাঁসের দাম উঠছে, ভাইজানের চাওয়া দাম পঁচিশশো টাকা। দর্শক ওইদিকে এক ভাই বলতেছে যে আমার হাঁসের একটু দামটা দেখান। এই যে এপাশে ভাইজানে নিয়ে বসছে, আমি একটু দেখাই ভাইজানের হাঁসগুলো। এই যে এই যে ভাইজানে বলছিল। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? দুইটাই। রানিং? রানিং হাঁস, হাসি নিয়ে আসছে ভাইজানে। কত দাম চাইতেছেন ভাই? বারোশো টাকা কি চাওয়া দাম? আজকে কাস্টমারে কত বলছে ভাই?
সাড়ে নয়শো।
সাড়ে নয়শো টাকা। দর্শক এই দেখেন ভাইজানের দুইটা হাঁসের দাম কিন্তু এই ধারা বাজারে আজকে দাম উঠছে। ভাইজানের চাওয়া দাম হইতেছে বারোশো টাকা, বারোশো টাকা। আর ওই যে পাশে হ্যাঁ পরিচিত মুখ হাসা, এ রাজহাঁস নিয়ে আসছেন। হ্যাঁ একটাই আনছেন?
হ্যাঁ হ্যাঁ, রাজা একটাই আছে আজকে।
কত দাম চাইতেছেন?
দাম তিন হাজার।
তিন হাজার টাকা।
ওজন আছে পাঁচ কেজি।
ওজন পাঁচ কেজি। পরে কাস্টমারে কত বলছে?
হ্যাঁ, কাস্টমার পঁচিশশো চব্বিশশো করতেছে।
চব্বিশশো পঁচিশশো টাকা বলছে।
দর্শক, এই ছিল আজকে ধারা বাজারের হাঁস মুরগির দরদাম দেখানো। আহ, বিশেষ করে এই ধারা বাজার থেকে দেখানোর চেষ্টা করছি দেশীয় হাঁস এবং মুরগিগুলো কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, মূলত ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটাকে দেখছেন অবশ্য অথচ সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। সাবস্ক্রাইব করে আমাদের সদস্যটা আরেকটু বাড়িয়ে দেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।